এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবে না বলে রায় দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। রায়ে হাইকোর্ট বলছেন, এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া আজ পর্যন্ত যারা ডাক্তার পদবি ব্যবহার করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। তবে বৃহস্পতিবার থেকে আইন ভঙ্গ করে ডাক্তার পদবি ব্যবহার করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। রায়ের পর deputy attorney general AFM Saiful Karim বলেন, আদালতে 2013 সালের রিটের পরিপ্রেক্ষিতে জারি করা রুল খারিজ করে দিয়েছেন, আর 2024 সালে করা রিট একাংশ খারিজ করে দিয়েছেন। অপর অংশের আবেদনটি নিষ্পত্তি করে 6 মাসের মধ্যে রিটকারীদের পদবি নির্ধারণ করে দিতে বলেছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও বিএমডিসিকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। এছাড়া আইন কার্যকর হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত ডিএমএফ ডিগ্রিধারী বা sub assistant community medical officer যারা নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করছেন সেটা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে না বলে রায়ে উল্লেখ করেছেন আদালত।